বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যার জন্য করবেন, সে কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, এই আমলটি করার সাথে সাথেই এমন ফলাফল দেখতে পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কি চান কেউ আপনাকে ভালোবাসায় এমনভাবে পাগল পাড়া হয়ে যাক যে আপনি যা বলবেন সেটি সে সাথে সাথে করবে? আর আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব কিভাবে একটি গোপন আমল করলে আপনারা সাথে সাথেই কাছের মানুষকে প্রেমে পাগল পাড়া করতে পারবেন। এই আমলটি বহু বছর ধরে পরীক্ষিত, অনেক বুজুর্গগণ বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষেত্রে এই আমলটিকে ব্যবহার করেছেন। কিন্তু সাবধান, আপনারা কোনো মতেই এই আমলটিকে হালাল উদ্দেশ্য ছাড়া হারাম কাজে ব্যবহার করার চেষ্টাও করবেন না। আপনারা এই আমলটি মূলত কাউকে ভালোবাসা অথবা বিয়েতে রাজি করা কিংবা আপনার স্বামী স্ত্রীর মধ্যে জটিলতা রয়েছে, খারাপ সম্পর্ক রয়েছে, সেটাকে দূর করা, অথবা আপনি যদি চান যে কোনো মানুষকে আপনি ভালোবাসেন, সে আপনার দিকে ফিরেও তাকায় না, তাকে যদি সারা জীবনের জন্য পেতে চান, যেমন একবারের জন্য হলেও এই আমলটি করবেন। এই আমলটি সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হালাল উদ্দেশ্যেই কেবল এই আমলটিকে ব্যবহার করতে পারবেন। এই আমলটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন এবং আল্লাহ তাআলা যে আপনাকে হচ্ছে চাইলেই মুহূর্তের মধ্যেই এই আমলের গুণে ফলাফল দিতে পারেন, সেটি পূর্ণ বিশ্বাস রাখবেন, তারপরেই হচ্ছে আমলটি করবেন। আর আমল করার আগে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন এবং যে ব্যক্তির জন্য আমল করছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন যাতে করে এই আমলটি আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করেন খুবই দ্রুত। এবং আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে আমল করার চেষ্টা করবেন। আমল করার আগে পরে চেষ্টা করবেন 3বার অথবা 7বার দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করার জন্য। আমল শেষে অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। তবে কোনো মতেই আপনারা হচ্ছে এই আমল থেকে অবিশ্বাস নিয়ে, সন্দেহ নিয়ে ব্যবহার করবেন না। যখন আপনারা অবিশ্বাস এবং সন্দেহ নিয়ে আমল ব্যবহার করবেন, তখন কিন্তু আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। ওই আমলের কার্যকারিতা এমনিতেই নষ্ট হয়ে যাবে যদি আপনি হচ্ছে আমলটি করার ক্ষেত্রে আপনি হচ্ছে কোনোভাবে সন্দেহ করেন, তাহলে কিন্তু আমল থেকে ভালো কিছু আসবে না। এজন্য আপনারা এই আমলটিকে পূর্ণ নিয়ত নিয়ে, সহি নিয়তে হালাল কাজের জন্য ব্যবহার করবেন। এই আমলটি সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিতে এবং সুন্নাহ অনুযায়ী। আমি কখনোই আমার চ্যানেলে কোনো রকম যে সকল আমল করলে গুনাহ হবে এমন কোনো আমল দেইনি, আর ভবিষ্যতে কোনোদিনও দিব না ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনারা এই আমল থেকে আমি যেভাবে বলবো যদি সেইভাবে প্রয়োগ করতে পারেন, যার জন্য প্রয়োগ করবেন ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই এমনভাবে পাগল পারা হবে, তার প্রতিটি লোমের মধ্যে মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং মস্তিষ্ক, কল্প এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসার সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারবে না। তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত না হয় এবং যতক্ষণ সে সামনাসামনি আপনাকে না দেখবে ততক্ষণ পর্যন্ত তার শান্তি মিলবে না। তবে যদি দেশের বাইরে থাকে তৎক্ষণাৎ সে যে কোনো মূল্যে মোবাইল হোক বা যে কোনো মাধ্যমে হোক, কারো মাধ্যমে হোক আপনার সাথে যোগাযোগ করবে এবং সে আপনি ছাড়া অন্য কারোর কাছে চিন্তাও করবে না, সে নিজের মুখে এটি বলবে। শুধুমাত্র আপনাকে এই আমলটিকে পরিপূর্ণভাবে করতে হবে। আপনি চাইলে এই আমলের দ্বারা যা করতে চান সেটি করতে পারবেন, শুধু উদ্দেশ্যটি আপনাকে হচ্ছে তালসামের চারপাশে গোল করে লিখতে হবে। যা লিখবেন সেটা হুবহুব সাথে সাথেই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি আমল করেন ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, কারণ আগে আমল করেছেন, তদবির করেছেন, সেখান থেকে ভালো কিছু পাননি। এর কারণ হচ্ছে আপনারা আমল করার আগে সরফুল উম্মার তাহসিন করেননি। যে সকল শাইখরা আমল তদবির করে দেন কিন্তু কোনো কাজ হয় না, তাদেরকে বলবো সরফুল উম্মার তাহসিন করে যে আমল করে দিবেন সেই আমল থেকেই মানুষ শতভাগ কামিয়াবি লাভ করবে। অতএব আপনারা যে আমলই করেন না কেন তার আগে সরফুল উম্মার তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই আমলটিকে আপনি যে কোনো দিন এশার নামাজের পরে অথবা ফজর নামাজের পরে, চাইলে আসর নামাজের পরেও করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য কিছু ভালো মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা অবশ্য অবশ্যই সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সময় চাইলে নির্ধারণ করেও আমল করতে পারেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। আপনারা জানেন ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে এবং দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে। আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। আর আপনারা কিভাবে এই আমলটি করবেন সেটাই বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে সাদা কাগজের মধ্যে যেভাবে আমি লিখেছি হুবহু আপনি সেইভাবে লিখবেন। এরপরে চারপাশে গোল করে আপনি যে উদ্দেশ্য নিয়ে আমল করবেন সেই উদ্দেশ্য লিখবেন। আপনি যারা হচ্ছে আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, এই তালসাম খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আমার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগিয়ে তোলার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম।
যখন লেখা শেষ হয়ে যাবে তখনই আপনি হচ্ছে এই তালসামটি সামনে রেখেই পবিত্র কোরআনে চলে আসবেন। আপনারা জানেন পবিত্র কোরআন থেকে এখন কি পাঠ করতে হবে, তবে চিন্তা করার কারণ নেই। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে দেখে পাঠ করলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আপনারা যে কাজটি করবেন, এর আগেও যারা আমার চ্যানেল নিয়মিত তারা জানেন এখন কি পাঠ করতে হবে। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনাকে তাওকিল বলতে হবে। এইভাবে বাংলায় যদি বলেন তাহলে বলবেন এইভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা ইহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি আবার এই সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। ঠিক আলাহুম আযাবুল হারিকে পৌঁছালে আবারও এভাবে তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে 45 বার পাঠ করবেন। তাওসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে যে কথাগুলোর দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, আর যে কথা পাঠ করলে খাদেমদের দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়া, সেই মহামূল্যবান আজিমাত দিহরুশি আপনাদের পাঠ করতে হবে। যদি পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনা আল-আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবান আইনা সাহিবুল জাবাল আদ-দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সা'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত বারহাতিয়া আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকেই 7 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যে আজকে আমলটি বর্ণনা করছি, আপনাদেরকে বলে রাখি, আজকের এই আমলটি আমাদের বাঙালি ভাই বোনেরা এবং ইন্ডিয়ান বাঙালি ভাই বোনেরা বিশ্বের অনেক দেশে রয়েছে। দেখা গেছে এই আমলটি প্রায় হচ্ছে বাংলাদেশ সহ America, France, Japan, London, Australia সহ বিশ্বের প্রায় 78 দেশের ভাই বোনেরা এত চমৎকার রেজাল্ট পেয়েছেন। তবে একটি কথা আমার মনে পড়ছে, এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে একজন ভাই রয়েছেন আমেরিকার, যিনি তার প্রিয় মানুষটি চলে গিয়েছিল তার কাছ থেকে, এই আমলে দ্বারা তাকে পেয়েছেন, তাকে বিয়ে করেছেন, তাদের দুটি সন্তানও হয়েছে।
ওই ভাই প্রায় আমার সাথে যোগাযোগ রাখেন এবং তাদের পুরো বিষয়টি আমার সাথে বলেন। খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছে ওই ভাইয়ের সাথে। আপনাদেরকে বলবো যে এই আমলটি যেভাবে বললাম ওই ভাই এইভাবেই করেছিল। তবে আপনারা যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ, আপনি হ্যালো বললেই বুঝতে পারবো, কথা বললেই বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের এজাজতি পাবেন ইনশাআল্লাহ। যখন এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই তালসামটি যদি মনে করেন আপনার মানুষটি কাছের মানুষ যিনি প্রায় দেখা হয় বা আশেপাশে আছে, তাহলে আপনি হচ্ছে মাদুলিতে ভরে এটাকে আপনার হাতে ব্যবহার করবেন। ছেলেরা ডান হাতের বাহুতে, মেয়েরা বাম হাতের বাহুতে, অথবা ব্যাগের মধ্যে রাখতে পারেন, টুপির মধ্যে, পাগড়িতে, যেখানে খুশি। আর যদি সে দূরে থাকে, এটাকে আগুনে পোড়াবেন, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, কয়লার চুলা হোক। তবে যে আগুনে তালসামটি পোড়াবেন ওই আগুন আপনি কমপক্ষে 30 মিনিট জ্বালিয়ে রাখবেন। ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক না কেন, ওই মুহূর্ত থেকে আপনি ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না। সারা জীবনের জন্য সে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।